পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বিধান মেনে আমরা প্রতি প্রত্যেকেই তাঁর বলা প্রত্যেকটা কর্মকে কিন্তু মেনে চলি। আজকে আমরা আলোচনা করব যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে কর্মব্যস্ততার জন্য ঘুম থেকে উঠতে দেরি হলে বা যদি আমরা ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে না পারি, সময়ে প্রার্থনা যদি না করি তাহলে কি হয়, এবং সময় ইষ্টভৃতি নাম জপ না করলে কি ফল আমরা লাভ করি, প্রার্থনার সুফল আমরা কতটা লাভ করতে পারি যদি যথাসময় ঘুম থেকে উঠে তার প্রার্থনা না করি বা ইষ্টভৃতি যদি না যথাযথ টাইমে করতে পারি। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রতি প্রত্যেককে যথাসময়ে নাম ধ্যান ইষ্টভৃতি প্রার্থনা করার কথা বলেছেন। আজকে আমরা আলোচনা করব নির্দিষ্ট সময় মেনে প্রার্থনা করতে না পারলে আমাদের কি হয় এবং কি করণীয়। অনেক মানুষ আছেন যারা বিভিন্ন কারণবশত প্রত্যেক দিন প্রার্থনার সময়সূচি মেনে প্রার্থনা করতে পারেন না। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত যে নির্দিষ্ট সময় আছে, সকাল বা সন্ধ্যাবেলা প্রার্থনার যে নির্দিষ্ট সময়সূচি, সে নির্দিষ্ট সময়সূচি মেনে প্রার্থনা অনেকেই কিন্তু করেন না। এরকম করলে প্রার্থনার ফল কতটা লাভ করা যায় এ নিয়ে আজকে আমরা কিন্তু জানার চেষ্টা করব। সবার প্রথমে আমরা জানব প্রার্থনা মানে কি, কেনই বা প্রার্থনা করতে হয়। প্রার্থনা মানে হলো উপাসনা বা কারোর কাছে কিছু চাওয়া। এই প্রার্থনা করার মধ্য দিয়েই আমরা কিন্তু পরমপিতার সাথে যুক্ত হতে পারি, মানুষের সাথে একটা কানেকশন তৈরি হয়। Prayer is the way to connect God with man. তাই ভগবানের সাথে যুক্ত হতে গেলে কিন্তু আমাদেরকে ভক্তিভরে প্রার্থনা করতে হবে। এই প্রার্থনার মধ্যে দিয়েই একমাত্র ভগবানের সাথে যুক্ত হওয়া সম্ভব। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত প্রার্থনার সময়সূচি যদি আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রদত্ত প্রার্থনার সময়সূচি যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাবো প্রত্যেক মাসেই কিন্তু নির্দিষ্ট আলাদা আলাদা সময় প্রার্থনা করার বিধান আছে। আলাদা সময় কেন? এই বাস্তব জীবনটাকে যদি আপনারা উপলব্ধি করেন তাহলে দেখবেন যে কোনো কাজ আমরা যদি সঠিক সময় না করি তাহলে কিন্তু সেই কাজটিতে সহজে সফল হওয়া যায় না। ঠিক সেই রকমই আমরা যদি সময়ে প্রার্থনা করি, যতটা কম সময় যতটা সহজভাবে আমরা ভগবানের সাথে যুক্ত হতে পারবো, তাঁর চরণ আশ্রয় লাভ করতে পারি, তাঁর কৃপা লাভ করতে পারবো। সময়ে প্রার্থনা না করতে পারলে কিন্তু সহজে আমরা পরমপিতার কৃপা লাভ করতে পারবো না। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে সময়ে প্রার্থনা করার। আমাদের মঙ্গলময় জীবন লাভে কিন্তু মঙ্গলের পথই অবলম্বন করতে হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, খেয়াল মাফিক ভজলি গুরু হতে মানুষ হলি গরু। কখনোই আমাদের ভজনাটা খেয়াল মাফিক হলে কিন্তু হবে না, তখন কিন্তু পরমপিতার কৃপা আমরা কখনোই লাভ করতে পারবো না।
শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম ধ্যান ইষ্টভৃতি এগুলো কিন্তু সময় মেনে আমাদেরকে পালন করতেই হবে। শ্রী শ্রী ঠাকুর বানিয়ে দিলেন, করতে গেলে যা যা করে হাসিল তাহা হয়, সেই চলনে চললে তবে সাধন তারে কয়। তিনি আরো বানিয়ে দিলেন, উষা নিশায় মন্ত্র সাধন চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। ইষ্ট নির্দেশ মেনে আমরা যদি চলি তাতেই কিন্তু আমাদের সাধনা সফল হবে। আমাদের ইচ্ছা যদি থাকে তাহলে আমরা সবই পারবো। পূর্ণ নিষ্ঠা সহকারে আমরা যদি পরমপিতাকে ভালোবাসি তাহলে কিন্তু পরমপিতার কথা আমরা ঠিক মতো মেনে চলবই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বানিয়ে দিলেন, যদি যেন যতই দিবি প্রার্থনার কর্মস্থলে, সাধ্য আবেগ সাঁতার দিয়ে চলবে প্রায় ভাঁটি জলে। আমাদের মনের মধ্যে যখনই অজুহাত ঠাঁই পাবে সেদিনই কিন্তু কোনো কাজের জন্য আমরা পূর্ণ শক্তি প্রয়োগ করতে পারবো না। আমাদের ইচ্ছা শক্তি প্রবল হয় না, তাই অজুহাতকে তাড়াতে হবে। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, ঈশ্বর তোরে বাসেন ভালো, স্বার্থে তাতে কি, তুই ভালো না বাসলে তাঁরে সবে ছায় ঢালা ঘি। আমরা যদি না তাকে ভালোবাসতে পারি, তাঁর বলা কর্মকে যদি না মেনে চলি, তাহলে কিন্তু সবই বৃথা। তাই তো আমাদের প্রতি প্রত্যেকেরই সমস্ত কিছু সময় মেনে করা লাগে। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে যে নির্দিষ্ট সময় রয়েছে, ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ ইষ্টভৃতি আমরা তো প্রতি প্রত্যেকে পালন করবই, এর সাথে সাথে নির্দিষ্ট যে সময়সূচি, ওই সময়সূচি মেনে কিন্তু প্রার্থনা করব। সন্ধ্যা প্রার্থনা কিন্তু কখনো আপনারা মিস করবেন না। যদি না করতে পারেন সময়, অন্তত সময়ের পরে হলেও প্রার্থনা করুন, কিন্তু প্রার্থনা একেবারে বন্ধ কেউ করবেন না। প্রার্থনাটা সময়ে অতি অবশ্যই করার চেষ্টা করবেন, সময় না হলে সময়ের পরে করুন। এতে করে মহা মহা ফল কিন্তু লাভ করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।